Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। এস ফ্যামিলিতে আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। সেই ভোরবেলা থেকেই টিপ টিপ করে বৃষ্টি পড়েই চলেছে। তো সকাল থেকে সমস্ত কাজবাজ কমপ্লিট করলাম, মানে আশি বাসি যে সমস্ত কাজ আর কি থাকে সমস্ত কিছুই হয়ে গেছে। তারপর আমার শাশুড়ি মা একটু চা বানালো, তো চা খেয়ে আবার আসলাম রান্নাঘরে রান্না করতে। শীতকালে বৃষ্টি হলে আমার একদমই ভালো লাগে না। তো এই বৃষ্টির সময় বাচ্চা কাচ্চা নিয়ে একটু সমস্যা হয়, বাচ্চার জামা কাপড় একদমই শুকাতে চায় না, সেই সঙ্গে বাচ্চা একটু বাইরেও যেতে পারে না, মানে অনেক অনেক সমস্যা হয়। ওই জন্য বর্ষাকাল আমার একদমই ভালো লাগে না। তো এদিকে তোমাদের সঙ্গে কথা বলছি, আর এদিকে সুজিও রান্না করা হয়ে গেছে। আর আজকে সকালবেলায় সুজি আর রুটি দিয়েই খাবে। যাই হোক, রুটি আর সুজি রান্না করা হয়ে গেছে। বিশেষ করে আমার শ্বশুরমশাইকে নিয়ে একটু সমস্যা হয়, কেননা আমার শ্বশুরমশাই আগে আগেই খেতে বসে যান, ওই জন্যই একটু আগে আগেই রান্নাবান্না করতে হয়। তো আমার মামামের রান্না আমি সবসময় মানে আমাদের রান্নাটা হয়ে যাওয়ার পরেই মামামের জন্য রান্না তুলে দিই। আর মামাম একটু দেরি করে ঘুম থেকে ওঠে, ওই জন্য একটু দেরি করেই রান্না করি। তো আমার মামামের জন্য আজ আমি সুজি রান্না করেছি। তো বাড়িতে যেহেতু সুজি রান্না করেছি ওই জন্য মামামের জন্য সুজি রান্না করলাম। তো কয়েকটা কিশমিশ নিয়ে এসেছি, আর কিশমিশ দিয়ে সুজিটা খুব সুন্দরভাবে একটু গার্নিশ করে দিলাম। তো আমার মামাম দেখে অনেকটা খুশি হবে। আর কিছু বাসন কোসন হয়েছে, মানে রান্না বান্নার পরে জানো তো কত বাসন কোসন হয়, সেইগুলো আবার কলপাট থেকে ধুয়ে এনে এখানে রাখলাম। এইগুলো আবার পরে জায়গা মতো জায়গায় আবার ঠিকঠাক করে রাখতে হবে। আপাতত এইভাবেই রাখলাম, মাম্মামকে খাইয়ে দেব, তারপর আমি এগুলো গোছাবো। তো ফাইনালি মাম্মামকে আমি সকালের খাবার খাইয়ে দিয়েছি, তোমাদের সঙ্গে আর দেখাইনি। তো মাম্মামকে খাইয়ে দাইয়ে তারপর আবার আসলাম ঘরে। এখন বিছানাটা সুন্দরভাবে একটু গুছিয়ে নেব। তো গোছাবো, দেখো মাম্মাম এসে হাজির। তো ও বাইরেই ছিল, আর মাম্মাম মানে আমি যেখানে যাব মাম্মামও সেখানে আমার পেছন পেছন চলে আসবে। পাঁচ মিনিট যদি আমাকে না দেখে তাহলে চলেই আসবে, এই ঘর ও ঘর দেখতে থাকবে, হয় রান্নাঘরে যাবে, না হলে আমার রুমে আসবে, আর না হলে উঠানের দিকে যাবে।
বিছানাটা খুব সুন্দরভাবেই আমি গুছিয়ে নিয়েছি, আর এখন মাম্মাম বিছানার উপরেই বসে রয়েছে। তো যাই হোক, আমি একটা প্রশ্নের উত্তর দেব, আর প্রশ্নটা করেছে সুস্মিতা পাল দিদিভাই। তো আমাকে জিজ্ঞাসা করেছে, দিদিভাই মাম্মাম কি খাবার গিলে খায়? তো আমার একটা ছোট্ট ছেলে বাচ্চা আছে, তো আমার বাচ্চার বয়স ডিসেম্বরে দু বছর হবে, তো আমার বাচ্চাও গিলে খায়। তো হ্যাঁ, আমার মেয়ে খাবার গিলে খায় বলতে ভাতটাই গিলে খায়, কিন্তু বাকি যে খাবারগুলো আছে শক্ত খাবার সমস্তটাই চিবিয়ে খায়। কিন্তু ভাত যখন আমি ওকে খাওয়াই বা অন্যান্য সুজি হোক বা ওটস হোক, যে খাবারই হোক না কেন মাম্মাম গিলে খায়। তো তোমরা তো দেখোই, তোমাদের তো আলাদা করে কিছু বলার নেই, মানুষকে দেখলেই বোঝা যায় যে সে গিলে খায় না চিবিয়ে খায়। কিন্তু মাম্মামকে আমি মুড়ি খেতে দিই বা নিমকি দিই বা শশা দিই বা যে কোনো জিনিস খাক না কেন শক্ত জিনিস, তখন কিন্তু মাম্মাম একদম চিবিয়েই খায়। তো যাই হোক, তোমার প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি আশা করছি। আর আমার মাম্মাম সোনাকে আমি স্নান করিয়ে নিয়ে এসেছি, এখন এগারোটার বেশি বেজে গেছে। কেননা কি বলতো, মাম্মামকে নিয়ে একটু ব্যস্তই রয়েছি আর একটু ঝটপট করে কাজকর্মও করছি। দুপুরবেলায় আমাকে রান্না করতে হবে, তো দুপুরবেলায় রান্না করতে গেলে প্রচণ্ড কাজের চাপ পড়ে যায়। তো দেখো, তিন বেলা রান্না, তারপর এদিকে আবার সংসারে কাজকর্ম, আবার ছোট্ট একটা মেয়ে আছে তাকে গোছানো, তাকে পরিপাটি করা অনেকটাই চাপের ব্যাপার হয়ে যায়।
মাম্মাম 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 নিমকি খাবে? এই নাও। ওয়াও, নাও মা, নাও নাও।
আজকে অনেক দিন বাদে মাম্মামকে আমি চারটে নিমকি দিয়েছি, তো এর মধ্যে থেকে হয়তো একটা কি দুটো খাবে আর বাকিগুলো ফেলেই দেবে। তো মাম্মাম এখানে নিমকি খাচ্ছে আর আমি যাব এখন রান্না করতে। তো আমার একটু তাড়াই রয়েছে, তোমাদের তো বললামই। আর আসলে কি হয়েছে জানো, আজ সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আর আমাদের কাঠের উনানে মানে মাটির উনানেই রান্না হয় দুপুরবেলায়। তোমরা তো জানোই, যারা আমার ভিডিও দেখো তোমরা তারা তো জানোই। তো আমার শাশুড়ি মা ওই ঘরে যেতে পারবে না রান্না করতে, তো আমাকে বলল তুমি আজ এই গ্যাসের উনানে দুপুরবেলায় রান্না করো। আর আমার শাশুড়ি মা গ্যাসের উনানে আবার দাঁড়িয়ে রান্না করতে পারে না, কোমরে ব্যথা করে, কোমরে বলতে হাঁটুতে ব্যথা করে। তো ওই জন্য বললো কি যে তুমি রান্না করো। তা আমি বললাম ঠিক আছে, তাহলে আমি রান্না করব। তো সেই হিসাবেই এইখানে রান্না করছি। আর বৃষ্টি পড়লে আমরা ওই কাঠের উনানে রান্না করতে যাই না, তখন এই গ্যাসের উনানেই রান্না করি। আমাদের বাড়িতে একটা নিয়ম আছে জানো তো, সেই নিয়মটা হচ্ছে এই যে ধরো আমি দুপুরবেলা রান্না করতে এসেছি, তো আমার শাশুড়ি মার কাছেই আমি জিজ্ঞাসা করে এসেছি যে কি কি রান্না করব। তো শাশুড়ি মা আমাকে বলে দিয়েছে যে এই এই রান্না করো, তো সেটাই রান্না করছি। তো আজকে কি কি রান্না করছি সেটাও তোমাদেরকে বলে দিই। আজকে আলু ফুলকপি দিয়ে তরকারি করেছি, আর বিচি কলা দিয়ে সর্ষে বাটা করেছি, তো আর করেছি হচ্ছে লাল শাক ভাজা। তো এই তিনটে আইটেমই করেছি, আর মামামের জন্য আলাদাভাবে রান্না করেছি। তো আমি রান্নাঘরে রান্না করছি আর মাম্মাম এসে হাজির। তো আমার কোল থেকে নামবেই না। আর মাম্মামকে এখন জানো তো কোলে মানে নিয়ে রান্না করাই যায় না, প্রচণ্ড কষ্ট হয়ে যায়। আর ওর ঠাম্মি এসেছিল যে দাদা এসো, কিন্তু আমার মাম্মাম যাবেই না ওর ঠাম্মির কাছে। আর মাম্মামকে কোলে নিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে রান্না করাও যায় না, প্রচণ্ড কষ্ট হয়ে যায়। তো এইভাবে সন্ধ্যার সময় না হলে রাত্রেবেলায় সকালবেলায় এসে দাঁড়িয়ে থাকবে আমার পায়ের কাছে আর বলবে কোলে নাও। তারপর একটু কোলে নেই, প্রচণ্ড কষ্ট হয়ে যায়। তো অনেক বলে বলে মাম্মামকে নামিয়েছি কোল থেকে, তারপর ওই ঘরে রেখে এসেছি। তো এখন মামামের জন্য রান্না করছি। তো এখানে আমি সর্ষের তেলের মধ্যে একটু জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। রাঁধুনি খুঁজেছিলাম কিন্তু পাইনি। রাঁধুনি মনে হয় রয়েছে ওই কাঠের উনানে, ওই রান্নাঘরে রয়েছে, বাইরে যে রান্নাঘরটা রয়েছে সেখানে। তো আমি এদিকে দেখো আজ মামামের জন্য লাল শাকের তরকারি রান্না করছি। তো মামামকে আমি বেশিরভাগ সবজি খাওয়াই বা এমনি ঝোল করে দিই বা অন্যান্য খাবার খাওয়াই, কিন্তু শাকটা খুব কম খাওয়ানো হয়ে যাচ্ছে। তো ভাবলাম আজ সকালবেলায় একদম টাটকা টাটকা শাক নিয়ে এসেছিল, তো সেই শাক দিয়েই একটু তরকারি করে দিই। তো এই যে লাল শাক দিয়ে একদম জ্যান্ত মাছ দিয়ে তরকারি করেছি। আর জ্যান্ত মাছের ঝোল খেতে সত্যি খুব ভালো লাগে, তরকারির টেস্টও অন্যরকম হয়। তো এখন মামামের জন্য আমি খাবার রেডি করে নিচ্ছি। তো এদিকে রয়েছে সাদা ভাত আর লাল শাকের তরকারি। তো আজকে যেন আমরা বিয়ে বাড়িতে যাব রাত্রেবেলায়, আর কোথায় যাই বা না যাই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মামামকে চলো এখন খাইয়ে দিই। তো মামামকে দুপুরের খাবার খাইয়ে দিয়েছি, তারপর এই যে ঘুম পাড়িয়ে দিলাম। খাওয়ার সময়ই একদম ঝিমিয়ে পড়ে যাচ্ছিল ঘুমানোর জন্য। তারপর মামামকে ঘুম পাড়িয়ে দিয়ে আবার আসলাম দোতলাতে। মাম্মাম সোনাকে ঘুম পাড়িয়ে দিয়ে আবার আসলাম দোতলাতে। আর কিছু ভেজা জামা কাপড় ছিল মাম্মামের, সেইগুলো এখন এখানে মেলে দিয়ে যাচ্ছি। তো সকালে এসে দেখব শুকিয়ে গেছে, আর ফ্যানও অন করে রাখবো, আর সেই সকালে ঘুম থেকে উঠেছি জানো তো, এখনও দুটো পা এক জায়গায় নেই, শুধু দৌড়েই যাচ্ছি। কিন্তু ওই যে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি, আমার মেয়ে ঘুমোলেই আমার মনে অনেকটা শান্তি লাগবে। আর আমার মেয়ে যখন সন্ধ্যার সময় ঘুম থেকে উঠবে একদম ফুরফুরে মেজাজ থাকবে। তো আমার এটাই অনেক ভালো লাগে। একটা কথা আমি খুব বিশ্বাস করি, সেটা হচ্ছে একজন মায়ের প্রচুর পরিশ্রম ও যত্নের জন্য একটি শিশু খুব ভালোভাবে গড়ে ওঠে, একদম পরিপাটি থাকে। আমি হয়তো আমার নিজের যত্ন ঠিকঠাকভাবে করতে পারি না, কিন্তু আমার মেয়ের যত্ন আমি খুব ভালোভাবে করে থাকি। আর আমি এটা চাই যে আমার মেয়ে সবসময় পরিপাটি আর খুব সুন্দর থাকুক। আমার হয়তো এখন একটু অযত্ন হচ্ছে, নিজেকে তেমনভাবে যত্ন করতে পারি না। যখন আমার মেয়ে একটু বড় হয়ে যাবে তখন আমি ঠিক নিজের যত্ন করতে পারবো। তো এই বিশ্বাসটা নিয়েই আমি সবসময় থাকি। অনেকে হয়তো মুখের সামনে বলে দিতে পারে যে এখন এরকম হয়েছিস, এখন এরকম চেহারা হয়ে গেছে, কিন্তু এটা লোকের ধর্ম জানো তো, যে যখন ভালো থাকবে তখন দেখবে কেউ বলবে না যে তোমাকে ভালো লাগছে দেখতে, বা তোমাকে এই শাড়িটা পরে ভালো লাগছে, বা এই ড্রেসটা পরে ভালো লাগছে, কেউ বলবে না। যখন দেখবে একটু খারাপ হয়ে গেছে চেহারা, একটু রোগা হয়ে গেছো বা চোখের নিচে কালি পড়ে গেছে, তখনই বলবে যে ইস তোর চেহারা কি বাজে হয়ে গেছে, একদম মুখের সামনে বলে দেবে, যাতে তোমার মনটা খুব খারাপ হয়ে যায়। তো এরকম অভিজ্ঞতা আমার অনেক হয়েছে, প্রচুর আছে, প্রচুর আছে, নিজেদের লোকজনই বেশি বলে। এখন ঘড়িতে সময় রাত সাড়ে আটটা বাজে। তো আমি শাড়ি পরে নিয়েছি, তো যাব বিয়ে বাড়িতে। তোমাদের আগেই বলেছি আজ একটা বিয়ে বাড়িতে নেমন্ত্রণ রয়েছে, মানে বউ ভাতের নেমন্ত্রণ রয়েছে। তো আমি এই ব্রোকেট কাঞ্জিভরমটা পরে নিয়েছি আর তার সঙ্গে হালকা একটু জুয়েলারি পরেছি। আসলে কি জানো তো, নিজেদের আত্মীয় হয় একদম নিজেদের, তাহলে একটু ভালোভাবে সাজা যায়, কিন্তু পাড়া প্রতিবেশী একটু দূরের আত্মীয় হলে তখন আর মানে খুব ভালোভাবে সাজতে ইচ্ছা করে না। আমার তো এমনই হয়, মনে হয় যে একটু হালকাভাবে সেজেই যাই। তো আমি এই শাড়িটা পরেছি অনেক দিন বাদেই, পুজোর সময়, মানে গত বছর পুজোর সময় পরেছিলাম, এবছর পুজোয় তো আমি অন্য শাড়ি পরেছি, আর পরলাম এই যে আজকে। তো একটা শাড়ি যে কতদিন পর পর পরতে হয় সেটাই ভাবি, মানে আলমারিতেই থাকে। তো মাম্মামকে এই ড্রেসটা পরিয়ে দিয়েছি। আর দেখো আমি একটু সাজুগুজু করলে মাম্মাম আমাকে শুধু হামি দিতেই থাকবে। তো দেখো আমার মাম্মাম সোনা কি করছে। আর মাম্মামকে এই ড্রেসটা অনেক দিন বাদেই পরালাম। তো যাই হোক চলো এখন যাওয়া যাক, কেননা আমার শাশুড়ি মা যাবে, আমি যাব, শ্বশুরমশাইও যাবে।
তো এই যে দেখো একদম সাধারণভাবে সেজেছি আমি, মানে নিজে হাতেই সাজি তো তেমন ভালো সাজতেও পারি না, নিজের মতো করেই সাজি। তো যাই হোক চলো এখন একটু দোতলায় যাব, আর আমার মাম্মামকে তোমাদের একটু দেখাচ্ছি যে মাম্মামকে কেমন লাগছে তোমরা জানিও। আমার মাম্মামকে কেমন লাগছে তোমরা সেটাই জানিও, সেটাই আমার অনেক ভালো লাগবে। আমাকে কেউ প্রশংসা করুক বা না করুক, কিন্তু আমার মেয়েকে প্রশংসা করলে আমার অনেকটা ভালো লাগে। আমাকে আর প্রশংসা করা লাগবে না, আমার মেয়েকে প্রশংসা করলেই হবে।
তো রেডি হয়ে গেছি আমরা সবাই। তো বাবা মা, তোমাদের দাদা ভাই, মাম্মা আমি যাব বিয়ে বাড়িতে। তো দেখো রেডি হয়ে গেছি, এখনই বেরোবো। আর মাম্মাম এদিকে এসো, মাম্মামকে একটু দেখাবো, দাঁড়াও। মাম্মাম এদিকে এসো, এদিকে এসো, এসো এসো এসে দেখাই। তো এই যে দেখো আমার মাম্মাম, মাম্মাম তুমি হাই করো। এই এটা খুলে না মা, দেখো খুলে ফেলেছে, দেখেছো দুষ্টুমি। হ্যাঁ দেবো দেবো, দেখি। ও দিদি দেখেছো আমার মাম্মাম এত দুষ্টু করে না। হুম এসো। তো এই যে দেখো আমার মাম্মাম সোনা, এই দেখো আমাকে আদর করছে। চলো বিয়ে বাড়িতে যাবে মা? যাবে তাই? চলো চলো। এই যে দেখো তোমাদের দাদা ভাই আর মাম্মাম সোনা। তো দেখো, তো এখন আমরা বেরোবো, চলো।
তোমাদের দাদা ভাই আর মাম্মাম নিচে চলে গেছে, আর আমি এখন একটু এই যে দু একটা সেলফি তুললাম। তো এখন আমি যাব নিচে। আর কি বলতো, তোমাদের সঙ্গে আর হয়তো বেশি কিছু শেয়ার করতে পারবো না, যাচ্ছি সবাইকে নিয়ে। আর সেখানে যদি ভিড় হয়, অনেক লোকজন থাকে, তাহলে তো কিছুই শেয়ার করতে পারবো না। তো এই যে দেখো আমরা এখন বাইকে করেই যাব, মানে একটু দূরে, এ পাড়া থেকে ও পাড়া। তো এই যে চলে এসেছি। তো বাইরেটা তোমাদেরকে দেখাচ্ছি একদম পাকা রাস্তার সঙ্গেই। আমরা তো বাইকে করে চলে এসেছি, আর আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মা হেঁটে হেঁটেই আসছে। তো এখন আমরা ভেতরে যাব, তো তোমাদের একটু বউকে দেখাবো, মানে নতুন বউকে। তো এখানে এত পরিমাণে ভিড়, কি আর দেখাবো বলো। তো এই যে দেখো সাইড থেকে তোমাদের একটু দেখাচ্ছি। আর এখন আমরা যাচ্ছি। তো চলো আজকের ব্লগটিও এখানে শেষ করছি, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে।